একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহগনির চারাটি কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে, তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল, পাড়া ছাড়ল, ইউনিভার্সিটি গিয়ে ফিরলই না কোনোদিন। বাবা হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমল এসব? এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাদিন কিচকিচ শব্দ ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে কি বাতাস, কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মমের মতন গলে যায় দিন। একটাই জীবন, বুঝলেন তো, একটাই জীবন, তার আর ফিরে আসা নেই, দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ। দয়া করে বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক, দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়। একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন।